ফাতেমা ফাতেমা শুনে নাও, জেনে নাও, শুনে নাও, জেনে নাও। তবে একটা কথা, তবে আমার বাপ তোমাকে একবার দুবার তিনবার চারবার বলার পরে অনুমতি দিয়েছে যাওয়ার জন্যে, কিন্তু সত্য একটা দিয়েছে। সত্যটা হলো তুমি যখন আমার বাড়িতে যাবে তোমার কি কোনো নতুন কাপড় আছে, ভালো কাপড় আছে, তোমার ওই ভালো কাপড়টা পরে আমার বাড়িতে যাবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর বেটি ফাতেমা চোখ দিয়ে top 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 করে পানির টুসাগুলো গড়িয়ে যায়।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন একদিন তার একটা বান্ধবী ছিল। আমাদের মেয়েরা যেমন স্কুলে যায়, ওই স্কুলে যাওয়াতে দেখতে পাওয়া যায় যে কোনো হিন্দু মহিলার সঙ্গে কোনো মেয়েদের সঙ্গে বান্ধবী একটা হয় না, হয় না? ঠিক সেই রকম ইহুদির একটা মেয়ের সঙ্গে ফাতেমার একটা বান্ধবী ছিল। তো এই বান্ধবীর বিবাহ হবে, বান্ধবীর বিবাহ হবে। ওই বিবাহেতে বান্ধবী বলছে, আমার বান্ধবী মুহাম্মাদের বেটি ফাতেমাকে দাওয়াত না করলে আমি বিয়ে করব না। কিন্তু ওই ইহুদি বলছে যে তোমার বান্ধবী গরিবের বেটি, ফকির, মুহাম্মদ একজন ফকির গরিব। ইহুদিরা তো আমার নবীকে গাল দিত, ফকির বলে গাল দিত, জাদুকর বলে গাল দিত। তা ওই সময়ে ফাতেমা কাছে যখন দাবি করেছে, তা একটা কথা ফাতেমাকে বলা হলো যে ফাতেমা, তোমার বান্ধবী যদি আসে তবে একটাই সত্য হলো যে তার আসার সময় তার ড্রেসপত্র সুন্দর হওয়া দরকার, কারণ আমার এখানে বড় বড় রাজা বাদশারা আসবে, আমার এই বিবাহেতে বড় বড় নেতা মন্ত্রীরা আসবে, সেই সময়ের মোস্তানরা বাহিনীরা আসবে। তা আমাদের সমাজে এরকম হয় না, হয় না যে দেখা যাচ্ছে বড় বিশাল বড় একটা বিবাহের অনুষ্ঠান হচ্ছে, সেখানে দামি দামি কুটুম লোকজনরা আসবে, পাড়ার গরিবগুলোর দাওয়াত দেওয়া হয় না, আছে না নেই? অথচ আমি আপনি মারা যাব আর ওই গরিবগুলো গিয়ে গোসল দেবে, ওই গরিবগুলো গিয়ে কবর খুঁড়বে। ঠিক বলছি না ভুল? অথচ সেই গরিবগুলো যারা আমি আপনি মারা যাওয়ার পরে কোথায় কুল কাঁটা, কোথায় কুল পাতা, কোথায় ডাল, কোথায় ধনু, এ সমস্ত এনে ব্যস্ত হয়ে যাবে তারা। কবর জঙ্গল পরিষ্কার করা, তাড়াতাড়ি আমাদের গ্রামের অমুক ব্যক্তি মারা গেছে, সম্মানীয় ব্যক্তি, অথচ সেই গরিব ব্যক্তিটাই দৌড়ে যাবে। গরিব ব্যক্তিটা আমাদের সমাজে কিন্তু দাওয়াত কম পায়, যদিও পায় কলেমাখানিতে পায়, কলেমাখানিতে পায়, ওখানে সবার দাওয়াত দিতে হয়, ডালালু গোশ হবে, কোনো সমস্যা নেই। তবে দেখা যায় বিয়ে বাড়িতে বা অন্য কোনো অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয় না। কিন্তু না, গরিব বলে অবহেলা করবে না। ফাতেমাকে অবহেলা করার জন্য কুলসুমের বাড়িতে খাবারগুলো কয়লায় পরিণত হয়ে গেছিল।
কুলসুমকে অবহেলা করেছিল বলে এক বোন আর এক বোনকে অবহেলা করেছে, গরিব গরিব বলে অবহেলা করার জন্য কুলসুমের বাড়ির খাবারগুলো কয়লায় পরিণত হয়ে গেছে। হাঁড়ি খুলছে শুধু কয়লার কয়লা। যখন সংবাদ পাঠানো হলো, আমার নবী বলল, সে ফতেমাকে বলো, ফতেমা এসে হাঁড়ি খুললে সব খাবারে পরিণত হবে। ফতেমা এসে ওই হাঁড়িগুলো খুলেছে, খোলার পরে দেখা যায় সমস্ত খাবার যেমন ছিল তেমন হয়ে গেল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইনের কান্না সেদিন খুব কেঁদেছিল। মা, ও মা ফাতেমা, তোমার ওই বোনের বাড়ি, বড় লোক বোনের বাড়ি কি আমরা দাওয়াত পাবো না মা? খুব কেঁদেছিল। আর ফাতেমা আল্লাহর কাছে চেয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফাতেমার বেটার ওই কলিজার টুকরা বেটার কান্নার পানি, চোখের পানির বদলতে তার কয়লা বানিয়ে দিয়েছে।
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নজরেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহর নবীর বেটি ফাতেমা যুবতী বয়স, ইয়ং বয়স, বিবাহ তা কোনো হয়নি। অমনি সময়ে কন্যা, ইহুদির কন্যা এসে বলতে লাগলো, ফাতেমা, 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 ও নবী নন্দিনী ফাতেমা, এই মুহাম্মাদের বেটি ফাতেমা, শুনে নাও, শুনে নাও, আমার বিবাহের জন্য দেখাশুনো হয়েছে, পাত্র পছন্দ হয়ে গিয়েছে, কিন্তু আমার বাপের কাছে একটা ওয়াদা করলাম, আমার বান্ধবী যদি না আসে বিবাহের আসরে আমি বসবো না। ও বোন ফাতেমা, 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 শুনে নাও, জেনে নাও, শুনে নাও, জেনে নাও। তবে একটা কথা, তবে আমার বাপ তোমাকে একবার, দুবার, তিনবার, চারবার বলার পরে অনুমতি দিয়েছে যাওয়ার জন্যে, কিন্তু সত্য একটা দিয়েছে। সত্যটা হলো, তুমি যখন আমার বাড়িতে যাবে, তোমার কি কোনো নতুন কাপড় আছে, ভালো কাপড় আছে, তোমার ওই ভালো কাপড়টা পরে আমার বাড়িতে যাবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর বেটি ফাতেমা চোখ দিয়ে top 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 করে পানির টুসাগুলো গড়িয়ে যায়। আল্লাহ নবীর বেটি অমনি সময় বলল, বোন না না না, আমি ফাতেমার তোমার সমাজে যাওয়ার মতো অত দামি পোশাক আমার কাছে মজুদ নাই, আমার বাপ অত টাকার মালিক নয়, আমার কাছে তেমন কোনো পোশাক নাই। বোন না না না, আমি তোমার বিয়েতে যেতে পারবো না। অমনি সময় বলেছিল, বোন ফাতেমা, আমি আমার একটা পোশাক কি তোমাকে দেব? ফাতেমা বলতে লাগলো, না না না, মুহাম্মাদের বেটি কারো মাল কোনোদিন গায়ে লাগায় না।
ও সোনা মানিকেরা, ফাতেমা বলছে আমার নাই, যাব না। বান্ধবী বলছে যেতে হবে, ছাড়বো না। এমনি সময় ফাতেমা বলল ঠিক আছে, আমি কথা দিলাম, যাবার সময় নিশ্চয়ই ভালো পোশাকটাই পরে যাব। আল্লাহ নবীর বেটি ফাতেমা নামাজের পাটিখানা ফেলে দেয়, নামাজের পাটিখানা ফেলে দিয়ে আল্লাহর কাছে রোনাজারি করতে লাগলো, আল্লাহর কাছে কান্নাকাটি করতে লাগলো। ও রব্বুল আলামিন আল্লাহ, ইহুদিরা তোমার নবীকে অপমান করতে চায়, ইহুদিরা তোমার নবীকে অপমান করতে চায়, তোমার নবীর বেটিকে ছোট করতে চায়। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ফাতেমা বিবাহ বাড়ি যাব, তেমন কোনো জামা নাই। আল্লাহ আমার এই পুরাতন জামাগুলোকে আপনি সুন্দর বানিয়ে দেন। ও সোনামানিকেরা, পিছন থেকে নামাজ শেষ হলো, আমার নবী একটা কাপড়ের ব্যাগ নিয়ে এসে বলতে লাগলো, ফাতেমা, ও বেটি ফাতেমা, তুমি আল্লাহর কাছে রোনাজারি করেছো, আল্লাহর কাছে কান্নাকাটি করেছো, আমার আল্লাহ তোমার জন্য পোশাকের ব্যবস্থা করে দিয়েছে। ও সোনামানিকেরা, আল্লাহর নবীর বেটি ফাতেমা যখন বিবাহ বাড়িতে যাবে সুন্দর পোশাকটা পরে নিয়েছে। আহারে সেই দিনেতে অত সুন্দর পোশাক আর কেউ পরে না, কিন্তু না না, নবী নন্দিনী যখন যাবে আমার নবী তিনটি কথা বলে দেয়। এ বেটি ফাতেমা, খবরদার জেনে রাখো, যেখানে বেগুনা পুরুষরা আলোচনা করে, বেগুনা পুরুষরা আড্ডা আড্ডি করে, সে জায়গাতে তুমি জানো খবরদার যাবে না। দ্বিতীয় নম্বর শর্ত, মা খবরদার জানো বেগুনা পুরুষদের সঙ্গে আড্ডা মারতেও যাবে না। তৃতীয় নম্বর কথা হলো, মা তুমি যেন খবরদার ওখানে গিয়ে একেবারে বরখেলাপি হয়ে যাবে না। আল্লাহ নবীর বেটি ফাতেমা যখন যায়, কার্পেট বিছানো সুন্দর একটা রাস্তা, আর রাজা বাদশা ছেলে পিলেরা বসে আছে। সবাই এ যায় তাকিয়ে দেখে, ও যায় তাকিয়ে দেখে, এ যায় তাকিয়ে দেখে, ও যায় তাকিয়ে দেখে, সবাই তাদের উত্তর দিতে থাকে, কেউ হাই করতে থাকে, কেউ এইভাবে লাইক করতে থাকে। সমস্ত নারীরা চলে যায়, ফাতেমা চুপ চুপচাপ মাথা ঘাট করে ওই পথ দিয়ে চলে যায়। আর সমস্ত রাজা বাদশাগুলো, সমস্ত রাজা বাদশা ছেলেগুলো ফাতেমাকে দেখে একেবারে চোখগুলো তাদের দাঁড়িয়ে যায়, ভাষা হারিয়ে ফেলে, আর কিছু বলার নাই। অমনি সময় ফাতেমার পিছনে কয়েকটা ছেলে লেগে গেল। ফাতেমা চুপ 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 করে হেঁটে গিয়ে বান্ধবী যেখানে বসে বান্ধবীর পাশে চুপ করে বসে গেলেন। সবাই বলতে লাগলে, ফাতেমা, এ নবী নন্দিনী ফাতেমা, ও বুবুজান ফাতেমা, এক একজন এক এক রকম ভাবে ডাক দিতে লাগে। নবী মুহাম্মাদের বেটি ফাতেমা, এই ফকিরের বাচ্চা ফাতেমা, তোমার বাপে জামাটা কোথা থেকে নিয়ে এসেছে? এই জামাটা এত সুন্দর, তোমার গা দিয়ে এত সুন্দর একটা খুশবু বার হয়। ফাতেমা, আমার বাপ এই মদিনাতে সব থেকে বড় লোক, কিন্তু না না, আমার জামাটাও আজকে তোমার কাছে হার মেনেছে। ও নবী নন্দিনী ফাতেমা, বলো বলো, কোন বাজার থেকে কিনেছো, কোন দোকান থেকে কিনেছো? আমার বাপ কি সেই জায়গা পর্যন্ত কি পৌঁছাতে পারেনি? অমনি সময়ে আল্লাহ নবীর বেটি ফাতেমা চোখ দিয়ে top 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 করে পানি পড়ে। আল্লাহ নবীর বেটি ফাতেমা চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে, বলতে লাগে, এই ইহুদির বাচ্চারা শোনো শোনো, এ দুনিয়ার কোনো পোশাক নয়, এ দুনিয়ার কোনো পোশাক নয়, আমার গায়ে যে পোশাকটা স্বয়ং আমার আল্লাহ হলো এ দোকানদার, জিবরিল আমিন হলো ওই দোকানের ম্যানেজার। যদি পেতে চাও এমন দেশ, একটা বার বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নিতে হবে, আমার নবী বাপকে নবী বলে স্বীকার করে নেবে, তবে আমার আল্লাহ তোমাদের জন্য এই রকম দেশের ব্যবস্থা করে দেবে। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, সামনে রমজানুল মুবারকের মাস, একটুখানি আপনাদেরকে বলে যায় শেষ বেলাতে এতক্ষণ ধরে বোঝালাম এজন্যে ফাতেমা বিবাহের আগে কেঁদেছে, আল্লাহ সুন্দর পোশাক পৌঁছে দিয়েছে। ফাতেমা বিবাহের পরে কেঁদেছে, আল্লাহ সুন্দর খাবার পৌঁছে দিয়েছে। ও সোনামানিকেরা, ফাতেমার জীবনী যদি বলি সারা রাত পার হয়ে যাবে, দুটো জিনিস বোঝালাম। তবে ও মা, আপনাদের পায়ে ধরে বলি মা, ওই ইহুদিরা, যে ইহুদিরা আমার নবীর বেটিকে অপমান করতে চেয়েছিল, যে ইহুদিরা আমার নবীকে অপমান করতে চেয়েছিল, তারা আজকে মুসলমানদের ঈমান লোটার জন্যে আমাদের ঘরের মায়েদেরকে দিয়ে লোন ব্যবস্থা করেছে। ও সোনামানিকেরা, ওই লোন ব্যবস্থা করেছে, কোন পুরুষ গেলে দেওয়া হবে না, বাড়ির মহিলাদের পাঠাতে হবে। গ্রুপ লোন নেন মহিলাদের পাঠাতে হবে, মহিলা সমিতির লোন নেন তবে মহিলাদের পাঠাতে হবে। আর আমাদের ঘরের মা বোন এ সমিতির দাদার কাছে গিয়ে এমন করে বসে, এদের পর্দা থাকে না থাকে না? ঘরে সাথ দেওয়ার জন্য লোন নিয়েছে, ঘরে সাথ দেবে, কচির বিয়ে দিতে হবে, লোন নিয়েছে। কে দিতে বলেছে আপনার সাথ?
কে দিতে বলেছে? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ বলছেন যে ওই ঘরটাতে কিয়ামত পর্যন্ত যদি মাথা ঠুকে ঠুকে মরে যায়, তথাপি ওই ঘরের এক রাকাত তো দূরের কথা, একটা সিজদাও কবুল হবে না। বোঝা যায়নি? ওই ঘরে সারা জীবন মাথা ঠুকে মরলে সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা কোনো কাজ হবে না।
ও সোনামানিকেরা, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ফতোয়ার কিতাবের মধ্যে লিখেছে, ওই সুদের টাকায় বাড়ি বানালে ওই বাড়িটাকে, আর ওই বাড়িটাকে যদি মাটির বাড়ি হয় ওই বাড়িটাকে কোদাল দিয়ে চেঁচে ফেলে দিতে হবে, আর ছাদকে উড়িয়ে দিয়ে, টালিকে উড়িয়ে দিয়ে, চালকে উড়িয়ে দিয়ে এক বছর পূর্ণ বর্ষা খাওয়াতে হবে। তথাপিও না হলে ওই ঘরেতে মাথা ঠুকে যতই মরো না কেন আল্লাহ দানে কবুল হবে না।
আছে না নেই? এ সমাজে আছে না নেই? কচির মুসলমানি দেবে, খানা করতে হবে, লোন নিয়ে। আছে না নেই?
ও সোনামানিকেরা, কচির মুসলমানি দেওয়া লোন নেওয়া কোন হাদিসে আছে, কোন কোরআনে আছে আপনি দেখান। প্রথম তো মুসলমানি হয়েছিল, প্রথম খাতনা হয়েছিল আল্লাহ নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাঠের বোঝা মাথায় করে নিয়ে ফিরে আসে, আমার আল্লাহর হুকুম হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম কাঠের বোঝাটা পাশে রেখে দিয়ে নিজের হাতের কুড়ুল দিয়ে নিজে নিজে খতনা করেছিল।
কচির মুসলমান করবে, লোন নিয়েছে। এখানে হয় না, তবে যাতে না হয় সেজন্য বলতে চাচ্ছি, এখানে হয় না, আমি এখানকার কথা বলছি না একবার কিন্তু।
ও সোনামানিকেরা, বসিরহাটে আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি জানায়, যদি মেলাতে গিয়ে দেখতে পাওয়া যায়, মেলাতে গিয়ে আমাদের ঘরের মায়েরা বোনেরা পর্দার খেলাফ করে মেলাতে যায়, মেলাতে গিয়ে পিস কেনে, পেলা কেনে, বেলুন কেনে, পিঁড়ে বেলুন কেনে, খাড়োয়ার মেলাতে যায়। ওই পেলাতে ওই পিরিজে যদি আলেমকে খাওয়া দেওয়া হয়, নিজে বরং গুনাহগার হয়ে যাবে, আলেম না জেনে খেয়ে চলে যাবে। ওই পেয়ালাতে কোনোদিন চা খাওয়া যাবে না, ওই পেয়ালাতে ওই বেলুনে রুটি বেলে খাওয়া যাবে না।
বলে হুজুর এইবার শেষ কর দাও, এতক্ষণ যা হচ্ছিল হচ্ছিল, এইবার শেষ কর দাও নাকি? কি শেষ কর দেবো নাকি? বলে হুজুর যা হচ্ছিল হচ্ছিল, এইবারে তুমি যা বলা শুরু করো শেষ কর দাও। দাওয়াত নাংলার লোক দিক আর না দিক, রুজির মালিককে আমি ওই ভয় জীবনে করি, জীবনে ওই ভয় করে স্টেজে উঠিনি যে এখানে এদের পক্ষে গিয়ে যেতে হবে আর এরা আবার ফেরাটা দাওয়াত দেবে, ওই ভরসা জীবনে করে।